চলো আজ ঘুরে আসা যাক মহাপ্রভুর জন্মস্থান কথিত আর এক স্থান শ্রীধাম নবদ্বীপ থেকে। গত ভিডিওটি তোমাদের সাথে মায়াপুরের খুঁটিনাটি কথা শেয়ার করেছিলাম। আজ আমরা চলেছি নবদ্বীপের উদ্দেশ্যে। আজ আমরা নবদ্বীপে গিয়ে দেখব নানান মন্দির, কোথায় কি আছে, কোথায় থাকার ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা, কত কি ভাড়া পড়বে, কত অল্প সময়ের মধ্যে আমরা কত বেশি মন্দির দেখতে পারবো, এই সব কিছুই আজ আমরা দেখব। আর সাথে তোমাদের সাথেও তা শেয়ার করব। তাই তোমরাটাও ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদেরও পরবর্তী নবদ্বীপ ভ্রমণের জন্য খুবই হেল্পফুল হবে। যেহেতু আমরা গত রাতে মায়াপুরে ছিলাম, তাই পরদিন সকালে আমরা চলে আসি ফেরিঘাটে। সেখানে 10 টাকা ফেরির টিকিট কেটে আমরা চলে আসি নবদ্বীপে। নবদ্বীপ এসে যে কাজটা সর্বপ্রথম করবে তা হলো একটা টোটো বুক করে নেওয়া। 350-400 টাকা ভাড়া পড়তে পারে। আর যদি বেশি মন্দির আর যদি সারা দিনের জন্য বুক করো তাহলে হয়তো ভাড়াটা একটু বেশিই লাগতে পারে। এই মায়াপুর নবদ্বীপ ভ্রমণ একসাথেই করা যায়। প্রথম দিন মায়াপুর কাটিয়ে এসে দ্বিতীয় দিনে নবদ্বীপ ঘুরে বাড়ি ফেরা, তাহলেই হয়ে যায়। আর নয়তো যদি সেটা না হয় তাহলে যে যেখানেই থাকো না কেন, কৃষ্ণনগর থেকে ফেরি করে বা এখানে হাওড়া, শিয়ালদা, বর্ধমান ট্রেন আর বাসে করে তো আসাই যায়। তো তারপরে যদি গঙ্গা স্নান করার ইচ্ছা হয় তাহলে এসে গঙ্গায় স্নান করে নিও, আর তারপর ব্রেকফাস্ট করে নিয়ে টোটোয় ওঠো, তাহলে ঘুরতে অনেক সুবিধা হবে। আর যদি কোনো মন্দিরে ভোগ খাওয়ার ইচ্ছা হয় তাহলে সেই টিকিটও কিন্তু আগে থেকেই কেটে নিতে হবে। এবার কোন মন্দিরে ভোগ খাবে, আচ্ছা সেটাও বলছি। তার আগে আমরা এখন চলে এসেছি রাধারানী মন্দিরে, যেখানে আমরা উপরে গিয়ে দেখতে পেলাম গৌরাঙ্গ প্রভু কৃষ্ণের অনেক মূর্তি, যেগুলো খুবই সুন্দর ছিল। আর সাথে এই রাধারানী মন্দিরেই আছে শ্রীকৃষ্ণের অনেক কিছু লীলা, অর্থাৎ আমাদের গুপ্ত বৃন্দাবন, যা ইলেকট্রিকের সাহায্যে মাত্র 10 টাকায় দেখতে পাবে। ওখানে মন্দিরের নিচে নেমে গেলেই 10 টাকার টিকিট কেটে তোমরা শ্রীকৃষ্ণের অনেক কিছু দেখতে পাবে। তাই সেই জায়গা কিন্তু মোটেই মিস করো না। তারপর আমরা চলে এলাম নিমাইয়ের জন্মস্থান, অর্থাৎ সেই নিমতলা জগন্নাথ মিশ্রের বাড়ি, সেখানেই আছে লাল মন্দির। এই জায়গাও খুব শান্ত, খুব সুন্দর। এই যে সামনে বাড়িটি দেখতে পাচ্ছ, এত সুন্দরভাবে গড়ে তোলা হয়েছে, আর তার ভিতরে এই শচীমাতা দেবী বসে আছেন নিমাইকে কোলে নিয়ে। তো সেই ফটো তোমাদেরকে আমি দেখাতে পারলাম না, কারণ সেই ফটো তোলা মানা, তাই তোমাদেরকে সেটা সামনে গিয়েই দেখতে হবে। কিন্তু এত সুন্দরভাবে বাড়িটা গড়ে তোলা হয়েছে, ভাবছিলাম কি দিয়ে হয়েছে। দেখো একবার কি সুন্দরভাবে তৈরি করা হয়েছে, ঠিক নিম গাছটির নিচে। পাশেই ছিল নিম গাছের নিচে ওই আর কি ধাগা বাঁধার জায়গা। পাশে একটি দোকান আছে, যেখান থেকে 10 টাকা 20 টাকা তুমি কোনো ধাগা কিনে নিয়ে ওখানে বাঁধতেই পারো, মনস্কামনা পূর্ণ হওয়ার ইচ্ছা। চারপাশ অনেক শান্ত, অনেক সুন্দর। ভিতরে রাধাকৃষ্ণের মন্দির আছে, সেটাও দেখে এসো। এই যে নিমাইয়ের জন্মস্থান নিমতলা, শচীমাতা দেবীর বাড়ি, এই সব কিছু কিন্তু দেখতে খুব ভালো লাগবে। সে তোমরা মায়াপুরেই দেখো বা নবদ্বীপেই দেখো না কেন, এই সব কিছু নিয়ে কথা তো অনেক আছে। কেউ বলে মায়াপুর, কেউ বলে নবদ্বীপ, আবার অনেকে বলে তা নাকি আজ গঙ্গার গর্ভে তলিয়ে গেছে, যেখানে নিমাইয়ের আসল বাড়ি ছিল।
তবে মায়াপুর বা নবদ্বীপ যেখানেই যাও না কেন, এই দুই বাড়ি দেখতে কিন্তু মোটেই ভুলো না, খুব ভালো লাগবে দেখতে। এবার আসি খাওয়া দাওয়ার কথায়। টোটো বুক করার পর প্রথমেই কিন্তু আগে ভোগের টিকিটটা কেটে নিও। নিত্যানন্দ মিলন মন্দিরে খুব ভালো ভোগ পাওয়া যায়, সেখানে খাওয়া দাওয়া করতে পারো। আবার সমাজবাড়ি আশ্রম বা নরহরি ধাম বা এই যে গৌর গোপীনাথ জিউ মন্দির, এখানেও খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। 70 টাকা থেকে এখানে ভোগ পাওয়া যায়। আর যদি 12 রকমের পদসহ মহাপ্রসাদ নিতে চাও তাহলে এখানে দাম পড়বে 150 টাকা। আমরা এখন চলে এসেছি 10 টাকার টিকিট কেটে পৃথিবীর সব থেকে বড় গৌরাঙ্গের মূর্তি দেখতে, 60 ফুট গৌরাঙ্গ। তবে 10 টাকার টিকিটে যে শুধু এই গৌরাঙ্গ দেখতে পাবে তা কিন্তু নয়, শ্রীকৃষ্ণের অনেক লীলা তোমরা এখানে দেখতে পাবে। এখন আমরা চলেছি কৃত্রিম গুহার ভিতর দিয়ে। কি সুন্দর বানানো হয়েছে না এই গুহাটা, তাতে আবার লাইটের কাজও করা হয়েছে। আর সামনে এসে দেখতে পেলাম এই এত বড় গৌরাঙ্গের মূর্তি, খুব সুন্দর বানানো হয়েছে। আর তার ঠিক পিছনেই রয়েছে রাধা কৃষ্ণের রাসলীলার নানান ঘটনা, দেখো একবার। এখানে রাধাকৃষ্ণের রাসলীলা তো আছেই, তাছাড়া এখানে শ্রীকৃষ্ণ চৈতন্য, প্রভু নিত্যানন্দ, অদ্বৈত, গদাধর, শ্রী বাসাদি দেখো সবার মূর্তিও আছে। তাদের সবার নানান সব দৃশ্য তুলে ধরা হয়েছে। আর তাছাড়াও এখানে 60 ফুট মহাপ্রভু তো রয়েছেই, আবার এখানে ষড়গোস্বামী, আবার এখানে বনভোজনের দৃশ্য দেখানো হয়েছে, জগন্নাথ দেবের রথযাত্রা, তাও তোমরা একটু আগে গিয়েই দেখতে পাবে। এই যে সেই সব কিছুও দেখানো হয়েছে। এই জায়গা ঘুরে দেখতে কিন্তু তোমাদের বেশ খানিকটা সময় লাগবে, তাই পারলে সকাল সকালই এখানে চলে এসো, ভিতরটা তাহলে ভালো করে ঘুরে দেখতে পারবে। তাই 10 টাকার বিনিময়ে এত কিছু কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে, আর কিন্তু কোনো টিকিট লাগে না। খাওয়ার টিকিট তো আলাদা, সে তো আগেই বললাম। এখানে এখন সামনেই আছে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, যার জলে আছে অনেক রং বেরঙের মাছ, যা দেখতেও খুব ভালো লাগে। আর ঠিক এই কুণ্ডের পিছনেই আছে একটা মিউজিয়াম, যেখানে শ্রীকৃষ্ণের বাল্যবেলা থেকে অনেক কাহিনী তুলে ধরা হয়েছে। সাথে শ্রী জগন্নাথ দেবের মূর্তিও আছে, আবার সেখানে গৌরাঙ্গের অনেক কাহিনীও ফুটিয়ে তোলা হয়েছে। এই মিউজিয়ামে ঢুকতে কিন্তু কোনো রকম কোনো টাকা লাগে না, ওই 10 টাকার টিকিটেই এই সব কিছু ঘুরে দেখা যায়। তাই এই মিউজিয়ামটাও কিন্তু অবশ্যই একবার ঘুরে দেখো। এখানে 5 প্রভুর দর্শনও মিলবে, সাথে আবার রাধাকৃষ্ণ অষ্টসখী তাদের দর্শনও পাওয়া যাবে, যা আমরা মায়াপুরের মন্দিরের মূল মন্দিরের ভিতরে দেখে দেখে থাকি আর কি, তা কিন্তু এখানেও আছে। আর যা দেখতে বা যা এই কাজগুলো করা হয়েছে, যেভাবে এই মূর্তিগুলো গড়ে তোলা হয়েছে, নরসিংহের মূর্তি, শ্রীকৃষ্ণের মূর্তি, তা কিন্তু খুবই সুন্দর। দেখো শুধু।
আর ওই যে গুহার ভিতর দিয়ে গেলাম, এই হলো তার বাইরের দিক। তবে জানি না, কোনো এক কারণে আমার মনে হচ্ছিল যে গুহা না বলে হয়তো হিমালয় পর্বত বললেই ভালো হয়। এখানে নিচে কালীয় দমনের ঘটনা দেখানো হয়েছে, সাথে উপরে কেদারনাথ, মহাদেব, ওই পাশে আরও একটি মন্দিরও দেখানো হয়েছে। তাই আমার মনে হলো হয়তো হিমালয়ের আদলে এই সব কিছু ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এই 60 ফুট গৌরাঙ্গ দেখার সাথে সাথে এই সব কিছুও কিন্তু খুব সুন্দর, তাই মোটেই যেন মিস করো না। এখানে রাধাকৃষ্ণের ঝুলন উৎসবের একটু দৃশ্য আর কি আছে। নরহরি ধাম দেখার পরেই আমরা চলে যাই ঠিক তার উল্টো দিকে থাকা আরেকটি মন্দির, শ্রী শ্রী গৌর নরহরির মিলন মন্দির, যে মন্দিরে তখন রাধাকৃষ্ণের সেবারতি চলছিল, যা দেখতেও আমাদের বড্ড বেশি ভালো লাগলো। আর এই মন্দিরে রাত্রিবাসের ব্যবস্থাও আছে। 100 টাকা থেকে 500-600 টাকার মধ্যে ঘর ভাড়া পাওয়া যাবে। হয়তো দামটা একটু কম বেশি হতে পারে, তবে থাকার ব্যবস্থা আছে আর সাথে খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে। মহাপ্রসাদের কুপন যে পাওয়া যায় তা তো আগেই বললাম। তারপর আমরা দেখে চলে এলাম এখানে সোনার গৌরাঙ্গ দেখতে। 10 টাকার টিকিট কেটে উপরে উঠে গেলেই দেখা যাবে সোনার গৌরাঙ্গ। তবে সোনার গৌরাঙ্গ কিন্তু সোনা দিয়ে মোড়া নয়। গৌরাঙ্গের গায়ের রং এতটাই উজ্জ্বল ছিল, এতটাই সোনার মতো চকচকে ছিল, তাই বলা হয় সোনার গৌরাঙ্গ। ওই গৌরাঙ্গের মূর্তি কিন্তু আসলে অষ্টধাতুর, যা আজ থেকে 350 বছর আগে শোভাবাজার থেকে আনা হয়েছিল। আমিও ভেবেছিলাম হয়তো সোনা দিয়েই মোড়া, কিন্তু একটি ভিডিও দেখে আমারও ভুল ভাঙল। তারপর আমরা চলে যাই সমাজবাড়ি আশ্রমের দিকে। পথে আমরা পার করলাম জগাই মাধাই মন্দির আর শ্রীবাস অঙ্গন। আর একটা মন্দিরের কথা বলি, পোড়ামাতলা মন্দির, যেখানে আমরা যেতে পারিনি আমাদের হাতে সময় খুব কম থাকায়। তোমরা চাইলে কিন্তু সেই মন্দির দর্শন অবশ্যই করো। সেখানে পুজো দেওয়ার ব্যবস্থা আছে, চাইলে পূজাও দিও। আর এক মন্দিরের কথা বলি, ধামেশ্বর মন্দির, যেখানে গৌরাঙ্গদেব আবার একবার ফিরে এসেছিলেন। সেখানে তার দ্বিতীয় স্ত্রী বিষ্ণুপ্রিয়ার সাথে দেখা হয় এবং সেখানেই তার পাদুকা জোড়া রাখা আছে। সেই মন্দিরও কিন্তু তোমরা দর্শন করো। আমরা এখন চলে এসেছি সমাজবাড়ি আশ্রমে। সে মন্দিরের বাইরেটা দেখে তো আমার খুব ভালো লাগলো। মনে হলো যা মন্দির দেখলাম এই মন্দিরই হয়তো সব থেকে বড়। ভিতরে রাধাকৃষ্ণের অনেক কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে। যেহেতু আমরা দুপুরবেলায় গিয়েছিলাম, তাই তখন সেখানে রাধাকৃষ্ণের ভোগ আরতি বা সেবা আরতি চলছিল। আর ঠিক তার উল্টো দিকেই ছিল এখানকার যিনি প্রতিষ্ঠাতা শ্রী শ্রী রাধারমণ চরণ দাসের মূর্তি। এখানেই আছে ওনার সমাধি মন্দিরও। এটাও কিন্তু দেখতে খুব সুন্দর। এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। এখানে কুপন কাটা হয় সকাল 8টা থেকে, বেলা 12টা থেকে খাওয়া দাওয়া শুরু হয়, আর টিকিট মাত্র 60 টাকা। তাই তোমরা চাইলে সমাজবাড়ি আশ্রমেও ভোগ গ্রহণ করতে পারো। আমরা যেহেতু নবদ্বীপ একটু দেরি করেই পৌঁছেছিলাম, তাই আমরা কোথাও কোনো টিকিট পাইনি। আমরা একটা নিরামিষ হোটেল মা পোড়ামা হোটেলে ভাত খেয়েছিলাম, যেখানেও খাবার দাবার খুবই ভালো ছিল। ভাজাভুজি থেকে শুরু করে তরকারি সব কিছুই খুব সুন্দর ছিল। আরেকটি মন্দিরও আছে, যেটি হলো জল মন্দির, জলের মধ্যে একটি মন্দির, যেটি একটু ছাড়িয়ে আর কি একটু স্টেশন থেকে যেতে হয়, কিন্তু আমাদের ট্রেন তাড়াতাড়ি থাকায় আমরা সেখানে যেতে পারিনি। তোমরা চাইলে কিন্তু ওই মন্দিরও অবশ্যই দর্শন করো। আর হ্যাঁ, নবদ্বীপের লাল দই কিন্তু অবশ্যই টেস্ট করো। তো চলো, শ্রীধাম নবদ্বীপের ভিডিও আজ এখানেই শেষ হচ্ছে। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক অবশ্যই করো, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা!